ঝাল ঝাল কাঁচা মরিচ দিয়ে পান্তা ভাত খেয়ে আমার অবস্থা এরকম হয়ে যাবে তা কখনো আমি বুঝতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাবো পান্তা ভাত, তার সাথে নিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ, সবজি, গরুর মাংস আর মুরগির মাংস। প্রথমে নিলাম সবজি আর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। তারপরে নিলাম মুরগির মাংস। তারপরে নিলাম গরুর মাংস। এইটুকু খেয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আজকের জন্য বাই বাই।